আহারে বিদেশ রে, আহারে প্রবাস। রাইতে 2টা বাজে আঁই অন রান্না ঘরো। বরাবর রাইতের বাজে 2টা। আন্নারা অন কইবেন যে রাইতে 2টা বাজে রান্না ঘরো কিতা গরি? তাইলে আন্না ঘরে কই কি আরি? দেখছেন নি? রাইতে 2টা বাজে আঁই অন এই হাঁড়ি ফাতিল, হাঁড়ি ফাতিল এগুন ধুইতাম আছি। আর দেখছেন নি কিচ্ছি? ডিম সিদ্ধ করছি। অন আপনারা কইবেন রাইতে 2টা বাজে কিল্লাই? তাইলে আন্না ঘরে কই। আঁর ডিউটি অইছে মনে করেন অর্ধেক দিন অর্ধেক রাইত, ঠিক আছে নি? অন এই রাইতে 2টা বাজে আঁই অন আইছি ডিউটির তাই, আগামীকাল আর রান্না, ঠিক আছে? অন রুমের মধ্যে মনে করেন মানুষ যদি ছয়জন, একজনে একদিন রান্না করিবে একে রেখা পায়, তো আগামীকাল আঁর রান্না। কোনো রকম তো ভুল করান যাইতো না, কিল্লাই? হ্যাঁ, তা আমার মানে আঁর আতের মধ্যে এত খানা দানা, কোনো রকম ভুল করলে কোনো উপায় নেই, মানে আস্ত রাখতো না কোনো। এই আল্লাহ মনে করেন রাইতে আইছি, আগামীকাল তো আবার ডিউটি আছে, 1টা বাজে ধরতে হবে গাড়ি, 1টা 1:30টা বাজে গাড়ি ধরতে হয়, ডিউটির গাড়ি। তো মনে করেন অন যদি ঘুমাই সকালে, মানে দিনে কতক্ষণে ঘুমেত্তে উঠি মানে ঠিক ঠিকানা নাই। অনেক দেখা গেছে লেট করে উঠতে পারি, লেট করে উঠলে রান্দি বাই কুলাইতাম ন। অন রান্দি বাই কুলাইতাম ন, যেতারা ডিউটিত যাইব, হেতারা খানা খাইতে ইত্তো ন, ইয়ারে যে কাজে যাইব, তো কাজের মধ্যে তো ভাত লই যার লাগে, ভাতও নিতে ইত্তো ন। অনেক বড় সমস্যা। ইয়াল্লা মনে করেন আঁই রাতে 2টা বাজে ডিউটিতে আই, রাতে 2টা বাজে মনে করেন আঁই যেদ্দুর হারি, যেদ্দুর হারি রান্না বান্নার কাম আগে রাখতাম আছি। এই যে ডেক ডেক যেগুন ধুই রাখতাম আছি, এই যে ডিমগুন মনে করেন সিদ্ধ করছি, এই যে ডিমগুন সিদ্ধ করছি, এই ডিম ছুলি টুলি তেল দি মনে করেন হালাই রাখতাম। তো মনে করেন আগামীকাল ঘুমেত্তে উঠতুম, ঘুমেত্তে যে সব একটু দেরি হইলেও সমস্যা নাই, কাম তো আগাই রাখছি। কুড়াকাড়ি যা আছে, পেঁয়াজ রসুন টমেটো টমেটো যা আছে, এগুন কুড়াকাড়ি মনে করেন ফাঁক বয়ে দিম, মোটামুটি 1-1.5 ঘন্টা ফাঁক হয়ে যাইব কি। ইয়াল্লাই মনে করেন এই রাতে 2টা বাজে এই রান্নাঘরের মধ্যে এই যে আপনারা তো দেখতে আছেন কিতা করতাম আছি। বিদেশ এত সোজা ন, প্রবাস এত সোজা ন।